বাড়িতে অসুস্থ বৃদ্ধ মাকে পিটিয়ে মারার অভিযোগ, অসুস্থ মাকে মারধর করছে ছেলে বৌমা, যার ভিডিও হলো ভাইরাল। ভিডিও প্রকাশ হতেই অবশেষে নড়েচড়ে বসল প্রশাসন। এই ঘটনায় গ্রেপ্তার করা হলো তিনজনকে। এমনই হাড়হিম করা ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার তিয়োরবেড়িয়া গ্রামে পাইন পাড়ায়। ওই পাড়ার বাসিন্দা বাবলু পাইন পেশায় একজন টোটো চালক। বছর সাতষট্টির বৃদ্ধা মা ডলি পাইন দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছে। তার চিকিৎসা দেখভালের দায়িত্ব পালনের বিন্দুমাত্র ইচ্ছা নেই ছেলে বৌমার। তাই চলত প্রতি মুহূর্তেই অমানবিক নির্যাতন, গালিগালাজ সহ মৃত্যু কামনা। ছেলে বৌমা মিলে অসুস্থ বৃদ্ধ মাকে নির্মমভাবে লাথি, কিল, চর, ঝাঁটা দিয়েই চালাতো মারধর। তাদের সেই অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে সেই বৃদ্ধ মায়ের মৃত্যু ঘটে কয়েকদিন আগেই। তারপরে মারধরের ভিডিও ভাইরাল হয়। ভিডিও ভাইরাল হতে মৃত্যুর চোদ্দ দিনের মাথায় গ্রেফতার করা হলো অভিযুক্ত ছেলে, ছেলের বউ ও তার শাশুড়িকে। অভিযুক্তরা হলো পম্পা পাইন, বাবলু পাইন ও শাশুড়ি অঞ্জলি কোলে। আজ দুপুরে দাসপুর থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।